ডেকে নিচ্ছি অনিন্দিতা কুন্ডুকে। ও 210 নম্বর ব্যাচে ও পড়ে আমাদের তপোবন স্টাডি সেন্টারে।
ও ভাবছিল যে আমি একটু শেষ দিকে হলে ভালো হয়, ঠিক আছে?
ও মেশিনিস্ট ট্রেড থেকে, ও চেন্নাই বোর্ড থেকে ও টেকনিশিয়ান গ্রেড 3 কোয়ালিফাই করেছে।
এটা নেওয়ার আগে আপনি এটা নেবেন,
একটা জোরে হাততালি হয়ে যাক ওর জন্য।
Thank you.
আর এটা আপনার জন্য, আপনার জন্য কিছু নেই, চাকরি পাওয়ার পর আপনার জন্য।
এটাই বিরাট ব্যাপার আর কি, ঠিক আছে? এই আজ বাবু, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ওর হাতে
আমার আবার অনেক কিছু বলার আছে, আমি একদম মানে গুছিয়ে ভেবে এসেছি।
একটা জোরে হাততালি হয়ে যাক, স্যার ওর হাতে মেমেন্টো তুলে দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেওয়ার মধ্যে।
এটা হাতে রাখো,
আচ্ছা, আমি মাইক্রোফোনটা অনিন্দিতার হাতেই দিয়ে দিচ্ছি, ওর যেহেতু অনেক কিছু বলার আছে।
হ্যালো সবাইকে,
সব শোনা যাচ্ছে।
আমার নাম অনিন্দিতা কুন্ডু, আমি ব্যাচ 210, আমি হালি শহরে থাকি। আমার এতটা ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। প্রথমে শুরু করি তপোবনকে দিয়ে। তপোবন কি? আমি যখন আইটিআইতে পড়ি, আমাদের ওইখানে ওই রাইফেল ফ্যাক্টরির থেকে চাকরি পাওয়া দুটো দাদা এসেছিলো। ওনারা বলেছিল যে তুমি তপোবনে যেতে পারো, তপোবন না খুব ভালো টেকনিক্যালের ক্ষেত্রে। তখন থেকে আমি ভেবেছিলাম আমি টেকনিক্যাল যদি পড়ি আমি একমাত্র তপোবনেই পড়ব। আমি কিন্তু একজন ফ্রেশার, আমি কিন্তু কোনো দিনও কোনো জায়গায় পড়িনি, আর তপোবনেই পড়ে কিন্তু আমার চাকরি হয়েছে। কোনো জায়গায় আমি জানতাম না কারেন্ট অ্যাফেয়ার কী জিনিস। রিমা ম্যাডাম আর এই সুচরিতাকে জিজ্ঞাসা করতাম এগুলো কী করে পড়বো, কী করে পড়বো। যখন আমি পড়া ভুলে যেতাম আমি রাকেশ দাদাকেও বলতাম, ও রাকেশ দাদা আমি সব পড়া ভুলে যাচ্ছি। বলতো হবে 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 হবে, হতেই হবে, একটা রকেট তো উঠবেই, কিন্তু ফুয়েলটা কোথা থেকে পাবে, সেটা হচ্ছে তপোবন। আমি কোচ ফ্যাক্টরিতে কাজ করব, কিন্তু সেই কোচের এমপ্লয় তৈরি হয় তপোবন থেকে। আমি যখনই ব্যান্ডেল স্টেশনে দাঁড়াই, আমরা সবাই তপোবনিয়ান, আমরা ট্রেন দেখি, আমরা ট্রেনকে ভালোবাসি, ট্রেন আমাদের লাইফ লাইন। এইবার আসি ইন্ডিয়ান রেলওয়ের গল্পে। আমার ইন্ডিয়ান রেলওয়ের জার্নিটা কি করে শুরু হলো। আমার ঠাকুর দাদু একজন লোকো পাইলট, আমার বাবা মোটর ভেহিকেল ড্রাইভার, আমার জ্যাঠা কাকা সবাই রেলে চাকরি করে। এবং আমার খুব গর্বের সাথে বলতে ইচ্ছা করছে, আমার আর্থিক দুর্বলতা কারণ না রেলওয়েতে আসার, আমার একটাই কারণ, আমি ভালোবাসি। 17টা স্টার আলা রেলওয়ে সিম্বল নিজের নামের পাশে বসাবো বলে, ডটারের নাম থেকে কাটিয়ে এমপ্লয় নেম লাগাবো, আমার নামে আছে, আমি বাবার নামে পরিচয় বাঁচবো না, আমি আমার পরিচয়ে বাঁচবো।
আমার জেঠি খুব বলতো যে তুই যে বয়সে রয়েছিস এই বয়সে আমাদের বাচ্চা হয়ে যায়। তার ইচ্ছা ছিল বাচ্চা মানুষ করা, আমার ইচ্ছা ছিল আমি নিজেকে মানুষ করব। চাকরি পাওয়ার ক্ষেত্রে সব থেকে যেটা কঠিন, নিজেকে নিজেই মানুষ করা। তুমি চাইলে নিজের বাচ্চাকে মানুষ করতে পারবে, নিজের বরকে মানুষ করতে পারবে, কিন্তু নিজেকে মানুষ করা সব থেকে কঠিন কাজ। যেটা নিজের মাথা চাইবে তোমাকে সেইখানে পৌঁছাতে হবে, সেটা অনেক বড় কঠিন কাজ। আর তপোবন মানে আমার কাছে কি আমি এটা বলে বোঝাতে পারবো না, শুধুমাত্র ওই মানে শুনতে পারলে। এবার রেলওয়ে কেন? বাবা 2023-এ 31শে মার্চ রিটায়ার করে। বাবা যখন রিটায়ার অফিসে যায় তখন আমি সবার সামনে বলে দিয়ে এসেছিলাম 2023 সালে যে আমি বাবার পরবর্তী একজন সৎ ডেডিকেটেড বাবার মতোই একজন হার্ড ওয়ার্কার রেলওয়ে এমপ্লয় হিসাবে জয়েন করতে চাই। আমার ইন্সপিরেশন বাইরে না, আমার ভেতরে। আমি আমার বাবাকে যতটা পরিমাণে দেখি রেলওয়েকে ভালোবাসতে, আমি ওরকম ভালোবাসা দেখিনি। আমি যদি আমার বাবার মতো একজন এমপ্লয় হতে পারি, আমি ভাববো আমার জীবন সার্থক। এবার আমি তপোবনের স্টাফদের সম্বন্ধে অনেক কথা বলতে চাই। স্যার যেটা বলতো, স্যার যদি বলে জামা কাপড় কেনা না, আমি জামা কাপড় কিনিনি। যে মেয়েটা প্রত্যেক মাসে একটা করে জামা কাপড় কেনে, সে মেয়েটা 2 বছর ধরে কোনো জামা কাপড় কেনেনি, কিন্তু তার মনে কিন্তু কোনো দুঃখ নেই। দুর্গাপুজো 2 বছর সেলিব্রেট করেনি, শুধুমাত্র ভেবেছিল রেলে জয়েন করবোই বা জয়েন করবোই। আমার বন্ধুরা অনেকে সেলে জয়েন করেছে, একটু খারাপ লাগছিল, কিন্তু মনে হচ্ছিল রেল, আমি রেলের জন্য, আমি রেলওয়ে এমপ্লয়। আমি রিমা ম্যাডামের থেকে প্রচুর শিখেছি, প্রচুর। এখানে শুধু আসলে যে পড়াশোনা যে শেখা যায় সেটা শুধুমাত্র না, কিভাবে নিজেকে যোগ্য করতে হয়, কারণ তোমার কোয়ালিটি লাগবে, রেলওয়ে কোয়ালিটি দেখে। রিমা ম্যাডামকে আমি দেখেছি, ম্যাডাম যদি মনে করে 30টা অঙ্ক করাবে তো 30টা অঙ্ক করাবে। ম্যাডামের যদি মানে গরমও লাগতো, ম্যাডাম আমি দেখেছি ফ্যানটাকে আমাদের দিকে ঘুরিয়ে দিত, ঘাম ফেলতো, কিন্তু ম্যাডাম অঙ্কটা করিয়ে যেত। ম্যাডামের মুখে কখনো মানে আমি ক্লান্তি দেখিনি। এবার আসি স্যারের কথা। স্যার যদি মনে করে আমি 4:30 অবধি পড়াবো তো আমি পড়াবোই। আমি স্যারকে, আমি প্রচণ্ড পরিমাণে ফেসবুক ইউটিউব অ্যাডিক্টেড। স্যার শুধু একটা কথাই বলেছিল, মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি যন্ত্রণা হচ্ছে বেকারত্বের যন্ত্রণা। বাবা শুধুই বলতো চাকরি না মুখের কথা, বললেই চাকরি হয়ে যাবে। এদিকে নিজেই কিন্তু ইন্ডিয়ান রেলের এমপ্লয়, সে ভাবতেও পারেনি আমি একজন ইউআর ক্যান্ডিডেট, কোনো কাস্ট রিজার্ভেশন নেই, ইউআর ক্যান্ডিডেট হয়ে চাকরি পেয়েছি। আজকে যখন জেঠির ঘর থেকে বেরিয়ে আসছিলাম, সেই মেয়েটা, সেই জেঠি আমার মাকে বলছে, তোমার মেয়ে ছেলের সমান করে দেখিয়েছে। আমার বংশে এখনো অবধি এই জেনারেশনে কেউ রেলের চাকরি পায়নি। বাবা, জ্যাঠা, কাকা, দাদুর নাম আমি রেখেছি। আশা করছি যেন আমি এএলপি হতে পারলে আমার জীবনের সব আশা পূর্ণ হয়ে যাবে। অ্যাজ এ সোলজার হিসাবে নিজেকে ইন্ডিয়ান রেলওয়েতে দেখতে পারবো। আর আমি স্যারের প্রত্যেকটা কথা শুনতাম, মানে আমার খুব কষ্ট হতো, মানে পড়া কিন্তু যদি কেউ বলে যে পড়া খুব ইজি, আমার ক্ষেত্রে একদমই নয়। আমি 2 ঘন্টা, আমি খুব ইম্পালসিভ, আমি খুব চঞ্চল প্রকৃতির। 2 ঘন্টা পড়তে বসলে আমার খুব কষ্ট হতো, কিন্তু চোখের সামনে রেখেছিলাম ইন্ডিয়ান রেলওয়ে সিম্বল। 11ই সেপ্টেম্বর আমার বার্থডে, ওটাকে আমি দেওয়ালের মধ্যে টানিয়ে রেখেছিলাম আর ভেবেছিলাম এই বছরে তোমাকে চাকরি পেয়ে বেরাতেই হবে। আর যখনই কাঁদতাম শুধু মনে হতো এই তুই পড়ছিস না তো, কেউ কিন্তু তোর সিটটা নিয়ে নেবে, পর পর পর। কেঁদেছি। বিশ্বকর্মা পুজোর দিনকে এই ইনসিডেন্টটা না বললে হবে না। আমি কোনোদিনও বাবার ওয়ার্কশপে যাইনি, কিন্তু আমাদের বাড়ির সামনে কাঁচরাপাড়া ওয়ার্কশপ, সেদিনকে খুব ভিড় হয়ে যায়, যেহেতু ওখানে একটা মেলা টাইপের বসে। সেদিনকে যখন মানে আমাকে না ঢুকতেই দেওয়া হলো না, কারণ কি আমার কাছে আইডেন্টি কার্ড নেই বলে। রেলওয়ে সিম্বলকে আমি প্রত্যেক দিন চুমু খেতাম, আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আমার কাছে রেলওয়ে সিম্বল অনেক বড় বিষয়, এটা আমার কাছে টাকার থেকে অনেক বেশি ঊর্ধ্বে। এবং আমি বলেছিলাম যে আমি নিজের I card নিয়ে ঢুকবো। ফাইনালি 2025 সেটা এদিনকে আমি আমার I card নিয়ে ঢুকবো। পুরো তপোবন টিমকে, স্যারকে, আমার মা বাবাকে, আমার বয়ফ্রেন্ডকে, যে আমাকে এত দূর আসতে সাহায্য করেছে, তার সাহায্য ছাড়া আমি এখানে আসতেই পারতাম না। তার নাম হচ্ছে সৌরভ ঘোষ। আর সবাইকে ধন্যবাদ, আমার ভাগ্য বিধাতাকে ধন্যবাদ। আর আমার স্বপ্নটা এখানে আর একটা কথা বলতে চাই, আমি সব থেকে বেশি কখন খুশি হয়েছি, যখন টেকনিশিয়ানের রেজাল্ট বেরালো, আমার সত্যি ভাল লাগছিল। বলেন না ভাগ্যবিধাতা কোনো না কোনো জায়গায় কাজ করে। আমার র মার্কস ছিল 84.66, ওখান থেকে আমার 89.66 হয়ে গেছে। কিন্তু অনেকেই আছে আমার মতো র মার্কস পেয়েও কিন্তু তারা কোয়ালিফাই করেনি, এবং তাদের মনের যন্ত্রণাটা আমি বুঝতে পারি, কারণ স্যার সবসময় বলে একটা চাকরি পাওয়া আর না পাওয়ার মধ্যে হাজার হাজার কিলোমিটারের দূরত্ব। একটা নেগেটিভ করেছিলাম আর শুধুই মাকে বলছিলাম, জানো মা স্যার প্রত্যেক দিন বলতো একটা নেগেটিভ মানে ওই যে মটন খাওয়া বাদ দিয়ে দাও, মটন খাওয়া ভুলে যাও, মটন তোমার আর জুটবে না, এইভাবেই চলতাম। আমি সেই স্টুডেন্ট যে খুব চাইতো, রিমা ম্যাডাম যখন বলতো 80-র ওপর কে কে পেয়েছো, কারণ যারা হাই মার্কস পেতো তাদেরকে ম্যাডাম জিজ্ঞাসা করতো যে তোমার নামটা বলো, তার মধ্যে অনেকেই ছিল। আমি কোনোদিনই আসতে পারতাম না, কিন্তু আমার কাছে চাকরি পাওয়ার থেকেও বেশি আমি নেচেছিলাম সেদিনকে। আমাকে তপোবন থেকে ফোন করা হয়েছে তুমি এসো, মানে এটা আমার কাছে চাকরি পাওয়ার থেকেও অনেক বেশি, সেটা মানে শুধুমাত্র আমিই বুঝতে পারছি। আর আমার সহপাঠীরাও অনেক হেল্পফুল, কারণ শুধুমাত্র এটা একা সাফল্য হয় না, আমাকে এইখান থেকে কিভাবে ক্যালকুলেশনের স্পিড বাড়াতে হবে আমার যে ছেলে বন্ধুগুলো আছে তারা অনেক হেল্প করতো। এই সুচরিতা আমাকে হেল্প করতো কি করে কারেন্ট অ্যাফেয়ার, ট্রিগোনোমেট্রি, জিওমেট্রিতে ভালোভাবে পারফর্ম করা যায়। সবাইকে ধন্যবাদ। আমি যেন আরও দূর এগাতে পারি সেটাই আমি চাই, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারি, আর তপোবনকে যেন আরও ভালো সাফল্য এনে দিতে পারি, আর নিজে যেন একটা ভালো মানুষ হতে পারি, এটাই চাই। Thank you so much.
আমি কি আর বলবো, অনিন্দিতা এত সুন্দর করে গুছিয়ে কথা বলছিল, আমি মোহিত হয়ে শুধু শুনছিলাম। আর এত সুন্দর, তুমি এগিয়ে চলো, তোমার জন্য ব্রাইট ফিউচার ওয়েট করছে, ঠিক আছে?
Thank you sir.